রাজ্যের মধ্যে অসংখ্য দল রয়েছে। তো অসংখ্য দল রয়েছেন। আমাদের রুলিং পার্টি পশ্চিমবাংলায় নেতৃত্ব দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং second in command Abhishek Bandyopadhyay. তা সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যাবতীয় তার দল মুখ্যমন্ত্রী হয়েছেন এবং একা ঘনিষ্ঠ ক্ষমতা নিয়ে তারা রাজ্যেই রাজ করছেন এবং তারা তারা হচ্ছে রাজ্যে ক্ষমতা রয়েছে তৃণমূল কংগ্রেসের দল। আর সেই তৃণমূল কংগ্রেসের দলের প্রেক্ষাপটে সমস্ত দল তার বিরুদ্ধে সমালোচনা করেন এবং এসআইআর হওয়ার পরে দর্শক তাদের উপরে অনেক রকমের বিস্ফোরক মন্তব্য করে এই অভিষেক ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে তারা তোপ দাগে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কে কি বললেন, কে কি করলেন সেটা নিয়ে তিনি ভাবেন না। তিনি কাজে বিশ্বাসী, তিনি তিনি কথার বিরোধিতা তার জবাব না দিয়ে তিনি বা পশ্চিমবাংলাবাসীকে তিনি উন্নয়ন করে এবং কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে তিনি তোপ দাগিয়ে এবং কাজ করে তা প্রমাণ করে দিলেন। এসআইআর করলেন কেন্দ্রের এজেন্সি অর্থাৎ election commissioner election commissioner E C I তার দপ্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে এমপি এমএলএদেরকে দিল্লিতে পাঠালেন এবং দিল্লিতে এই কারণেই পাঠালেন দর্শক, কারণ প্রত্যেক দিন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে এসআইআর এর আতঙ্কে কখনো বিএলএ মরতেছে, কখনো বিএলও মরতেছে, কখনো সাধারণ নাগরিকও আত্মহত্যা এবং হার্ট অ্যাটাক করে প্রাণ দিচ্ছেন, তরতাজা জীবনগুলো চলে যাচ্ছে। কেনই বা মানুষ চিন্তা করবেন না দর্শক, আপনাদের কাছে আপনারা নিশ্চয়ই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার বিরানব্বই তিরানব্বই বছরের বৃদ্ধা, তাকে প্রমাণ দিতে হচ্ছে যে সে ভারতবর্ষের পশ্চিমবাংলা রাজ্যের নাগরিক কিনা। এটা একটা আশ্চর্য ব্যাপার, যেখানে আমরা দু হাজার পঁচিশে ছাব্বিশে বসবাস করছি, সেখানে কম্পিউটারের যুগ যদি আমরা মেনে থাকি, তাহলে সেখানটায় দর্শক, তাহলে আমাদেরকে এই এই চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি, নব্বই, একশো বছর, একশো দশ বছর বয়সকে নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে। দর্শক, আমরা অবাক হয়ে যাচ্ছি যে এটা কি আদৌ কি এই প্রজেক্ট বা এই সিস্টেমটা কি আদৌ সমস্যার সমাধান করতে পারবে, না এআই দিয়ে মানুষকে এআই দিয়ে মানুষকে আরও এআই দিয়ে মানুষের নাম কেটে বাদ চলে যাচ্ছে। দর্শক, বলার বক্তব্য এইটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে কমিশনারের বিরুদ্ধে যে আচরণ করার, এটা কিন্তু বিরোধীরা যতই তাকে নিন্দা করুক, কিন্তু সাধারণ মানুষকে তিনি বাঁচাবার উদ্দেশ্যে ভোটার, বৈধ ভোটার, তার লক্ষ্য হচ্ছে বৈধ ভোটার একটাও যাতে না বাদ যায়। তানার বক্তব্য এটা, বৈধ ভোটার যাতে করে একটাও না বাদ যায়, সেই জন্য তিনি দিল্লিতে প্রতিনিধি দল পাঠালেন।
এবং তিনি আদেশ দিয়ে দিলেন বিএলএ টু যারা, যেখানে হিয়ারিং হবে যেন বিএলএ টু যারা তারা যেন সেখানে থাকে, উপস্থিত থাকে। কেননা আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি বিএলওদের কাছ থেকে অভিযোগ আসছে, তার যে আপনার ইলেকশন কমিশনারের যে অ্যাপস আছে, অ্যাপসে দেখা যাচ্ছে খসড়া তালিকায় নাম আছে, প্রটোকলে আপলোড করেছে, তারপরেও অভিযোগ আসছে, ভরি ভরি অভিযোগ আসছে, পাঁচশো, ছশো, হাজার, দেড় হাজার, দু হাজার, এমনকি প্রায় অনেক অনেক অসংখ্য হাজার হাজার ভোটারদের নাম অটোমেটিকলি অ্যাপস থেকে ডাউনলোড করার পরে সাকসেস দেখাবার পরেও সেটা একা একা উড়ে যাচ্ছে। দর্শক, এইটা কিভাবে সম্ভব? আর এই অ্যাপস যদি বা সাকসেসফুল না হয়, বিএলওরা অভিযোগ দিচ্ছে যে আমরা আপলোড করছি, দেখাচ্ছে ঠিক, তারপরে গিয়ে দেখছি সেই লিস্টে নাম নেই। তাহলে এর জন্য দায়ী কি বিএলওরা না সাধারণ ভোটাররা? এই রকম বিভিন্ন রকমের অশঙ্কিত অভিযোগ, ভরি ভরি অভিযোগ এনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন যে ইসিআই এর অফিস আমরা ঘেরোয়া করব এবং এর কোথায় সফলতা রয়েছে এবং এই যে পশ্চিমবাংলার নাগরিকরা এদের যে সুরক্ষিত কি, আমাদের কাছে কাগজ চাই যে আমরা কাগজ দেবো, আমরা প্রমাণ করব, সব ঠিক আছে। কিন্তু দর্শক, বলার বক্তব্য হচ্ছে এটাই, আমরা প্রমাণ দেবো, সব ঠিক আছে, কিন্তু দর্শক বলার বক্তব্য এইটা, আমরা সব কিছু প্রমাণ দেবার পরেও এই যে কমিশনারের যে অ্যাপসের মধ্যে আমাদের যে নামটা, সেই নামটাও একা একা উড়ে যাচ্ছে। তবে কোনো একটা জায়গায় গিয়ে দেখা যায়, মনে হচ্ছে যেন যে কেন্দ্রের যে এজেন্সি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তিনি কি এই ইলেকশনার কমিশনারকে কি পরিচালনা করছে? এটাই কিন্তু অভিষেকের মূলত দাবি। তো যাই হোক, আজকের আমরা দেখব এই অভিষেক ব্যানার্জি অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেন, আমরা সেটা আগে শুনে আসি, তারপরে এ বিষয়ে কিছু মূল্যবান বক্তব্য আমরা আলোচনা করব। তো চলুন দর্শক, আপনারা দেখতে থাকুন নিউজ ফোরটিন বাংলাকে, চোখ রাখুন এবং ধৈর্য সহকারে দেখবেন।
কমিশনকে চাপের কৌশল তৃণমূলের। বছরের শেষ দিনেও দিল্লিতে প্রতিনিধি দল। আজ নির্বাচন কমিশনের তৃণমূল সাংসদরা বাংলার এসআইআর এ নানা অভিযোগ তৃণমূলের অভিযোগ জানাতেই কমিশনে যাবেন তৃণমূলের প্রতিনিধিরা। অভিষেকের নেতৃত্বে কমিশনে তৃণমূলের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ডেরেক ওব্রায়েন, সাকেত গোখলে, প্রতিনিধি দলে নাদিমুল হক, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, প্রতিনিধি দলে থাকবেন মমতা বালা ঠাকুর, চন্দ্রিমা ভট্টাচার্য। প্রতিনিধি দলে মানস ভূঁইয়া, প্রদীপ মজুমদারও থাকছেন। প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। আজ দিল্লিতে নির্বাচন কমিশনে অভিষেক এবং অভিষেকের নেতৃত্বেই কমিশনে টিএমসি প্রতিনিধি দল। এসআইআর এ হয়রানির নাম বাদে নালিশের তোড়জোড়। সি সিইসির সিইসির সঙ্গে সাক্ষাৎ তৃণমূল সাধারণ সম্পাদকের। এক কোটি ছত্রিশ লক্ষ মিসম্যাচ ভোটারের তালিকার দাবি।
আজকে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বয়স্কদের যেভাবে হ্যারাস করা হচ্ছে এসআইআর এর নাম করে, আজকেও একজন রামনগরে মারা গেছে, গতকালও একজন রানীবাঁধে মারা গেছে। রোজ সকালে একটা করে মৃত্যু সংবাদ। কটা বিজেপির নেতা সাংসদ গেছে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে? যারা মারা গেছে তারা ঘুষপেটিয়া, যাদের নাম বাদ পড়েছে। নির্বাচন কমিশন কেন এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করে প্রমাণ করতে পারছে না এদের মধ্যে কজন রোহিঙ্গা ছিল, কজন বাংলাদেশি ছিল?
বিএলএ টুরা বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরেছেন, এবার শুনানি কেন্দ্রেও তাদের রাখতে হবে। আর এই দাবিতেই হুগলির পোলবায় দেড় ঘন্টা পণ্ড শুনানি। হাওড়ার ডোমজুড়েও বিক্ষোভ, সেখানে শুনানি বন্ধ থাকে প্রায় আধ ঘন্টা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিএলও টুরা থাকবে ভেতরে হিয়ারিং এ, আর যদি আপনারা থাকতে না দেন আমাদের লিখিত দিতে হবে। দেখুন, আমরা যখন ক্যান্ডিডেট হই তখন আমাদের এজেন্টরা তো বুথে থাকে, তাহলে আমাদের এজেন্টরা হিয়ারিং এ কেন থাকবে না? আমরা চাইছি স্পেসিফিক আইন দেখান, বিএলও টুরা থাকতে পারবে না, এবং বিএলও টুরা না ঢুকলে কালকে থেকে আবার বন্ধ।
সোমবার হুগলির মগরা, মঙ্গলবার হুগলিরই পোলবা। এসআইআর শুনানিতে বিএলএ টুদের রাখার দাবিতে এদিনও হিয়ারিং বন্ধ করে দেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক।
হিয়ারিং করবেন না এখন, দয়া করে হিয়ারিং করবেন না। বিএলএ টু না থাকলে কোনো হিয়ারিং হবে না। হিয়ারিং বন্ধ।
তো দর্শক, মঙ্গলবার থেকে যখন শুনানি হয় আপনারা দেখলেন, তো বলার বক্তব্য হচ্ছে এই যে চুঁচুড়ার বিধায়ক তিনি শুনানি কার্যকলাপগুলো বন্ধ করলেন। তার যুক্তি হচ্ছে, তিনি যে যুক্তি দেখাচ্ছেন সেই যুক্তিটা হচ্ছে যে বিএলএ টু কেন থাকতে পারবে না, কারণ ভোট রেজেন্টদের পাশে যদি বা থাকতে পারে সমস্ত দলের একজন করে রেজেন্ট যদি থাকতে পারে ভোট পুলিংয়ে, তাহলে কেন বিএলএ টু থাকতে পারবে না? কথাটা তিনি কথাটা যুক্তি দেখিয়েছে, কিন্তু তার সৎ উত্তর কমিশনারের কমিশনারের অফিসারদের কাছ থেকে পায়নি দর্শক। এটা একটা অশঙ্কিত ইঙ্গিত। তবে কি আড়ালের ভিতরে কি ভোট বাদ দেবার কথা চিন্তা ভাবনা করছেন, নাকি ভোট তারা ইচ্ছা মতো কাটবে এবং গোঁজামিল দিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি করবেন, সেটা চিন্তা ভাবনা করছে। হয়তো এমনও করতে পারে দর্শক, এখানটায় একটা অশঙ্কিত ইঙ্গিত দেখা যাচ্ছে যে হয়তো তারা ভোটার কিন্তু তাদের ভোট বাদ যাবে। এই দু হাজার ছাব্বিশে তারা ভোট, মোটা অঙ্কের ভোটাররা ভোট দিতে পারবে না, কিন্তু পরেক্ষণে তারা প্রমাণ হবে তারা সঠিক ভোটার, এটাও হতে পারে। দর্শক, বলার বক্তব্য এইটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আভাস আগে থাকতে পেয়েছেন এবং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে তোমরা যে ঘাবলা করবে সে ঘাবলা আমরা আগে থাকতেই জানি, কারণ আমি থাকতে একটাও বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। তাতে আমার বিএলএ টু যারা আছে, আমার যারা কর্মীরা আছে, যারা নেতা কর্মীরা আছে, তাদেরকে বলবো রাত দিন খেটে হলেও তোমরা বৈধ ভোটারদেরকে সঠিকভাবে তোমরা যাচাই করো এবং তাদেরকে লিস্টে নাম তোলার চেষ্টা করো। দেখবো তোমরা কি ধরনের খেলা করতে চাও। আমিও সেই খেলা জানি, কারণ তোমরা একবার করে আসবে আর তোমরা বাংলা সংস্কৃতি বোঝো না, বাংলার ভাষা বোঝো না। বাংলার ভাষা যখন তোমাদের রাজ্যে যায় তোমরা শুধু ভোট চাইতে আসতে পারো, আর বাঙালিরা যখন তোমাদের দেশে পারিযায়ী শ্রমিক হিসেবে যায় তখন তোমরা মারো, গালাগালি দাও, তাদেরকে লাশ হয়ে ফিরে আসতে হয়। কোন লজ্জায় পশ্চিমবাংলায় ভোট চাইতে চাইতে আসেন? লজ্জা করে না? তোমরা হচ্ছে তোমরা হচ্ছে যাযাবরের মতো, তোমরা আসো আর চলে যাও, আসো আর চলে যাও, আর বাংলায় এসে অশান্তি সৃষ্টি করো। তোমরা একশো দিনের কাজে টাকা আটকাবার যোগ্যতা আছে। এই রকম করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তোপ দাগলেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং তার দল বিজেপি, ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীদের উপরে। দর্শক, বলার বক্তব্য, এই এসআইআর নিয়ে এখনো পর্যন্ত যে সমস্ত নাটকগুলো আমরা দেখে যাচ্ছি ভারতবাসী এবং পশ্চিমবাংলাবাসী, সত্যি আমরা দুশ্চিন্তায় আমরা আমাদের দিন কাটছে। কারণ এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী যে একটা স্বচ্ছ স্ট্যান্ডের মধ্যে কমিশনার থাকতে পারলো না, যে কত ভোটার সঠিক বাদ এবং কিসের জন্য বাদ এবং কাদের বাদ এবং যাদের বাদ দেওয়া হচ্ছে না তাদের আদৌ তারা ভোটার হবে কি না, এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই। কারণ হিয়ারিংয়ে যদি বিরানব্বই, একশো, দেড়শো বছর, একশো দশ বছর বয়স যদি হিয়ারিংয়ে ডাকে, তাহলে কম্পিউটারের যুগে এসে যদি এটা মেনে নিতে হয়, তার কারণে মানুষ দুশ্চিন্ত অসুস্থ হয়ে পড়ছে। দর্শক, তাহলে এটা কি রকম হলো? অর্থাৎ এটা তো স্বচ্ছ সিস্টেম হচ্ছে না। অ্যাপস করার আগে তাহলে সেটাকে আগে সচেতন হওয়া উচিত ছিল। এখানটায় মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে দর্শক, যেহেতু মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে সেখানটায় ছেলে খেলা না করাই ভালো। আজকের মতুয়াদের এক কোটির বেশি ভোট বাদ গেল, যেটা ভোটে কম মারতে চেয়েছিল রোহিঙ্গাদের, আর হয়ে গেল মতুয়াদের। দর্শক, তাদের কি আদৌ নাগরিকত্ব দিতে পারবে সেটা দেখার বিষয়, সময় আসলে বোঝা যাবে। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন আর আপনারা সঙ্গে থাকুন। নিউজ ফোরটিন বাংলার ডিজিটাল মিডিয়া চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন আর ফ্রেন্ড ফলোয়ার্সদের কাছে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই করে তারা এই নিউজ ফোরটিন বাংলার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন দর্শকরা, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।